হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি আবার আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে চিংড়ি মাছেরই একটা রেসিপি। আর এই যে রান্নাটা আমি করেছি সেটা হচ্ছে ডাটা, চিকন বেগুন, আলু আর চিংড়ি মাছ দিয়ে করা। আর এই রান্নাটাও কিন্তু আমি খুবই সামান্য পরিমাণ তেল দিয়েই করেছি। তো এই যে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব, তো চলুন দেখে নিন আজকের এই রেসিপিটা কিভাবে করছি। তো এখানে আমি প্যানটাকে বসিয়ে দিয়েছি, এর মধ্যে খুবই সামান্য পরিমাণ তেল দেব। এই যে দিয়ে দিলাম তেলটা। এবার আমি যখন তেলটা গরম হয়ে আসবে এর মধ্যে চিংড়ি মাছ, যেটা ছোট চিংড়ি, সেটাকে ধুয়ে আমি কেটে ধুয়ে নিয়েছিলাম আর হলুদ নুন মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তো এই যে চিংড়ি মাছটাকে আমি একটু ভেজে নেব। আর চিংড়ি মাছটাকে একটু অল্পই ভাজবো, বেশি ভাজবো না। তো দেখুন এখানে নেড়ে চেড়ে দিয়েছিলাম আর চিংড়ি মাছগুলো অনেকটা ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলোকে আরেকটু নেড়ে চেড়ে আমি সেটাকে নামিয়ে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আবার আবার প্যানটাকে এই প্যানেই আমি দিয়ে দেব মেথি ফোড়ন। আর এটাকে অনেকে পেঁয়াজ দিয়েও করে থাকেন, তো এই রেসিপিটা আমি একটু মেথি দিয়ে করি, কারণ মেথির ফোড়ন দিলে সেটার স্মেলটা খুব ভালো আসে। তো এখানে মেথি দিয়ে দিয়েছি। মেথিটা যখন একটু লালচে হয়ে আসবে তখন এর মধ্যে আমি যা যা সবজি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। দেখুন সবজিগুলো আমি কেটে রেখেছি, ডাঁটা, আলু, চিকন বেগুন, সেটা আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দেব হচ্ছে স্বাদ মতো নুন। এবার দিয়ে দেব এর মধ্যে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে এটার মধ্যে আমি কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, সেটা কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। আর আমরা যেহেতু একটু ঝাল খাই সে কারণে লঙ্কাটা একটু বেশি আমরা দিই, তো আপনারা যে যার পরিমাণ মতোই দেবেন। তো একটু নেড়ে চেড়ে আমি সেটাকে ঢাকা দিয়ে দিয়েছি, কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। রেখে তারপরে যে ঢাকাটাকে এখন উঠিয়ে নিচ্ছি। দেখুন ডাঁটা, আলু, বেগুন সেগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসছে। তো এবার আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে রসুন এবং জিরে বাটা। তো সেটাকে দিয়ে আমি এবার ভালোভাবে আবার একটু নেড়ে চেড়ে সেটাকে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। দেখুন আমি খুবই সামান্য তেলে রান্নাবান্না করি, তার কারণ হচ্ছে খুব কম তেল কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। এবং তেল যদি আমরা কম খেতে পারি তাহলে কিন্তু মানে তেলের কারণে যেসব মানে প্রবলেমগুলো শরীরে হয় সেগুলোর হাত থেকে কিন্তু আমরা শরীরটাকে কিন্তু অনেকটা কিন্তু প্রোটেক্ট করে রাখতে পারি। তো সেই কারণে কিন্তু আমি খুবই সামান্য পরিমাণ তেলে রান্না করি। দেখেছিলেন ঢেকে দিয়েছিলাম, তো ঢাকাটাকে উঠিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এবার আবার চিংড়ি মাছগুলো দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে সেটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি।
দেখুন, এবার আমি মানে ঝোলের জন্য খুবই অল্প পরিমাণ জল দিয়ে দেব। আর সেখানে মানে জলটা দিয়েছি আলুটাও যেন একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সে কারণে আবারও একটু ঢেকে দিয়েছি। এবার ঢাকাটাকে আমি উঠিয়ে নেব এবং একদম কিন্তু রেডি হয়ে গেছে আজকের এই যে চিংড়ি মাছের রেসিপি, যেটা ডাটা, আলু আর চিকন বেগুন দিয়ে করা এবং খুবই সামান্য পরিমাণে তেল দিয়ে করা। তো এটাকে আবার একটু নেড়ে চেড়ে নিয়েছি। তো এই যে রেসিপিটা আজকে শেয়ার করলাম সেটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা জানাবেন। Thank you.